নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পাস টুকিটাকি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি যেই জায়গায় আছি সেই জায়গায় একটু নয়েজ আসছে, সেই কারণে তোমাদের একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা, আজকে কিন্তু একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা আমাদের প্রত্যেকেরই কম বেশি ভীষণভাবে প্রয়োজন, সেটা হচ্ছে Night Cream. দেখো, আমাদের কিন্তু প্রত্যেকেরই নাইট ক্রিমের প্রয়োজন, সেই পঁচিশ থেকে বা কুড়ি থেকে একদম চল্লিশ পর্যন্ত প্রত্যেকেরই নাইট ক্রিমের প্রয়োজন। সেটা দেখো বন্ধুরা, Night Cream এমন একটা জিনিস যেটা কিন্তু আমাদের প্রত্যেকেরই কম বেশি প্রয়োজন পড়ে, একদম টিনেজার থেকে শুরু করে আর যে বয়স আস্তে আস্তে যদি বাড়তে থাকে তাহলে তো নাইট ক্রিমের ভীষণ ভীষণভাবে প্রয়োজন। তো দেখো, আমাদের আবদার মেটানোর জন্যই কিন্তু আমার ভিডিও তৈরি করা। তা আজকে যেমন আবদার করেছে পায়েল দাস, পায়েল দাস আমাকে বলেছে যে দিদি একটু Night Cream নিয়ে কিছু বলতে বা Night Cream কীভাবে তৈরি করবো সেরকম ধরনের কিছু ভিডিও বানাতে। তা আজকের কিন্তু স্পেশালি পায়েল দাসকে আমি আজকে এই ভিডিওটা রেকমেন্ড করছি যে পায়েল দাস, তুমি এই ভিডিওটা দেখো, আজকে তোমার আবদারে এই ভিডিওটা তৈরি হয়েছে। তো এই ভিডিওটা জাস্ট দেখে তুমিও তৈরি করো, Night Cream তৈরি করে ইউজ করো, হাতে নাতে একটা দুর্দান্ত রেজাল্ট কিন্তু তুমি পাবে। তো পায়েল দাসকে বলছি, তুমি কিন্তু অবশ্যই নাইট ক্রিমটাকে ইউজ করে পরবর্তীতে কোনো ভিডিওতে বা এই ভিডিওতেই এসে কমেন্ট করে দিও যে নাইট ক্রিমটা তোমার কেমন লাগলো, ভালো কি খারাপ বা কতটা তুমি বেনিফিটস পেলে, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টসে জানিও, তাহলে আমি কিন্তু খুব খুশি হব। আর তোমাদের কমেন্টসগুলোই কিন্তু আমাকে মোটিভেট করে ভিডিও তৈরি করার জন্য, আর তোমরা কমেন্টস করলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু তৈরি করতে পারবো। আজকে যে হোম নাইট ক্রিমটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, সেটা শুধুমাত্র একবার তোমরা ইউজ করো, ইউজ করলেই বুঝতে পারবে যে সেটা কতটা বেনিফিটস আছে। আমি নিজে আগে ইউজ করেছি, ফল পেয়েছি, তারপর তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। বন্ধুরা কি বলবো, দুর্দান্ত একটা Night Cream, মানে এত ভালো কাজ দেবে, আমি নিজে তৈরি করার আগেও আমি মানে কল্পনাও করতে পারিনি যে এত ভালো নাইট ক্রিমটা কাজ দেবে। একসময় বাজারের অনেক কিছু আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করতাম, কিন্তু এখন আমি সব কিছু বন্ধ করে দিয়েছি। যা করছি সমস্তটাই বাড়িতে homemade ভাবে তৈরি করছি। সে sunscreen বলো, Night Cream বলো, ডে ক্রিম বলো, সমস্তটা কিন্তু আমি বাড়িতে তৈরি করে লাগাচ্ছি। আর সেটা করে কিন্তু আমি অনেকটা ভালো ফল পেয়েছি, আমার স্কিনের অনেক ভালো গ্লো এসছে, আমার স্কিন অনেকটা ভালো হয়েছে। দেখো, ভেতর থেকে ত্বক কখনোই ফর্সা করা যায় না। তোমার যেটা স্কিন কালার, তুমি জন্ম থেকে যেই স্কিন কালার নিয়ে জন্মেছো সেই কালার কখনো কেউ কখনো মানে পরিবর্তন করতে পারবে না। কোনো এমন কোনো ক্রিম নেই বা এমন কোনো হোম রেমেডিস নেই যেটা দিয়ে তুমি তোমার জন্মের যে স্কিন কালার সেটা তুমি চেঞ্জ করে দিতে পারবে। তবে একটা কি বলো তো, যেটা তুমি করতে পারবে সেটা হচ্ছে স্কিনটাকে গ্লো করাতে পারবে, স্কিনটাকে আগের তুলনায় অনেকটা ভালো করাতে পারবে, স্কিনটা ব্রাইটিং হবে, গ্লোয়িং হবে, যেটাতে দেখতে তোমাকে আরও সুন্দর লাগবে, সেটা তুমি কিন্তু করতে পারো। কিন্তু জন্মের স্কিন কালার কখনোই চেঞ্জ হয় না যে ফর্সা হয়ে যাবে, খুব বেশি উজ্জ্বল হয়ে যাবে, সেটা কখনো না। হ্যাঁ, তুমি স্কিনটাকে গ্লো করাতে পারো, তোমার স্কিনটা তুলনামূলকভাবে অনেকটাই ভালো হবে। এটাই তো। দেখো বন্ধুরা, আজকে যে নাইট ক্রিমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা মোটামুটি তোমরা পঁচিশের পর থেকে ইউজ করতে পারো, পঁচিশের পরে, তিরিশের পরে বা চল্লিশ পরে, ইভেন ফিফটির পরেও যারা আছো তারা ইউজ করতে পারো। খুব ভালো একটা রেজাল্ট পাবে, আমি একদম কথা দিচ্ছি। যদি তোমরা রেজাল্ট না পাও, আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে তোমরা যা খুশি তাই কমেন্ট করে দিয়ে চলে যেও, দিও যে বাজে ক্রিম, যে একদমই ভালো না Night Cream, ফালতু ক্রিম, বা আমি ফালতু কিছু বকেছি, এরকম কিছু তোমরা যা খুশি ইচ্ছে বলে দিও। কিন্তু জাস্ট একবার বাড়িতে তৈরি করে নাইট ক্রিমটা লাগানো স্টার্ট করো, তোমরা ফল পাবেই পাবে, একদম আমি sure hundred percent two hundred percent sure আমি গ্যারান্টি দিচ্ছি। আর এত ভালো ভালো জিনিস দিয়ে তৈরি করা হয়েছে যেগুলোর বেনিফিটস তোমরা পাবেই পাবে। নাইট ক্রিমটা তৈরি করতে কিন্তু তোমাদের খুব কম সময় লাগবে, হার্ডলি পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু তোমরা একটা সুন্দর Night Cream তৈরি করে নিতে পারবে, খুব ইজি, কয়েকটা ঘরোয়া মাত্র জিনিস দিয়ে। চলো দেখে নেই আজকের নাইট ক্রিমটা আমি কিভাবে তৈরি করলাম, কত ইজিভাবে আর কত সুন্দরভাবে। চলো
তো আমাদের নাইট ক্রিমটা তৈরি করতে আমাদের যেই সব ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে তাদের মধ্যে প্রথম সারিতে আছে আমাদের বাদাম তেল। যে কোনো বাদাম তেল তোমরা নিতে পারো। দেখো বাদাম তেল কিন্তু আজকাল আমাদের ঘরে ঘরে প্রায় প্রত্যেকের ঘরেই আছে কম বেশি। তো বাদাম তেল নিচ্ছি, এখানে আমি এক চামচের মতো বাদাম তেল নিচ্ছি, কারণ আমি এই নাইট ক্রিমটা এক সপ্তাহের জন্য তৈরি করব। সেই হিসাবে মানে পরিমাপটা তোমরা একটু বুঝে নিও, দেখে নিও একটু ভালো মতো। এক সপ্তাহের জন্য এক চামচের মতো বাদাম তেল নিয়েছি। আর তারপর নিচ্ছি হচ্ছে এখানে aloe vera gel. Aloe vera জেলও আজকাল সবার ঘরে ঘরেই থাকে। তোমরা চাইলে এখানে র যেটা হচ্ছে ঘৃতকুমারীর পাতা, সেটার থেকেও জেলটা বের করে নিতে পারো। ইভেন বাজারের যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটাও তোমরা ব্যবহার করতে পারো। এখানে আমি দু চামচের মতো অ্যালোভেরা জেল নিলাম। এবার অ্যালোভেরা জেল আর বাদাম তেল সেটা দিয়ে খুব ভালো মতো মিক্সড করে নিতে হবে। এই মিক্সটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেকটা টাইম সাপেক্ষ, মোটামুটি দু তিন মিনিট ধরে এটাকে টাইম দিয়ে করতে হবে। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি নারকেল তেল। নারকেল তেলও আজকাল আমাদের সবার ঘরেই থাকে। নারকেল তেলটা আমি এখানে ছ ফোঁটার মতো ব্যবহার করেছি। তোমাদের যাদের ড্রাই স্কিন আছে তারা কিন্তু এখানে দশ থেকে পনেরো ফোঁটা ইউজ করতে পারো, আর যাদের নর্মাল বা অয়েলি স্কিন তারা পাঁচ থেকে ছ ফোঁটা নারকেল তেল ইউজ করতে পারো। তারপর নিয়ে নিচ্ছি কাঁচা দুধ। দেখো কাঁচা দুধ কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণভাবে উপকারী। এখানে আমি দু চামচের মতো কাঁচা দুধ নিয়ে নিলাম। এবার প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালো মতো মিক্সড করতে হবে। দেখো একটা ক্রিমি টেক্সচার কিন্তু অলরেডি চলে এসছে। তো এটা একদম ক্রিমি ক্রিমি যেন চলে আসে, একদম পাতলাও যেন না হয় আর খুব বেশি যেন গাঢ়ও না হয়, সেটা কিন্তু তোমাদেরকে ভালো মতো দেখতে হবে। তারপর নিয়ে নিচ্ছি এখানে আমি গোলাপ জল। গোলাপ জল এটা তোমরা অপশনাল, চাইলে দিতেও পারো নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এখানে গোলাপ জলেরও খুব মানে বেশি প্রয়োজন নেই, ওই এক চামচের মতো গোলাপ জল দিলেই হবে। সেটা দিয়েও খুব ভালো মতো মিক্স করে নিলাম। দেখো একদম ক্রিমি ভাব কিন্তু চলে এসছে। ব্যাস তৈরি হয়ে গেল আমাদের Night Cream.
দেখলেই বন্ধুরা আজকের নাইট ক্রিমটা কত ইজি আর কত কম সময়ের মধ্যে আমি তৈরি করে ফেলেছি। আমি তো মানে পাঁচ থেকে চার মিনিটের মধ্যে বানিয়েছি, আর ভিডিওর মধ্যে তোমাদের সেটা এক থেকে দেড় মিনিট বা দু মিনিটের মধ্যে আমি কিন্তু সেটা দেখিয়েও দিই। তাহলে বন্ধুরা চটপট তোমরাও বাড়িতে এই নাইট ক্রিমটা তৈরি করো, তৈরি করে লাগানো স্টার্ট করে দাও। কমসে কম সাত দিন তোমরা ইউজ করো, সাত দিন পরে তো একদম দুর্দান্ত রেজাল্ট পাবে। আর আগের দিন রাতে লাগিয়ে পরের দিন যখন সকালবেলা ঘুম থেকে উঠবে, সবার আগে আয়না দিয়ে মুখটা দেখবে যে আগে মানে অন্য অন্য দিন ঘুম থেকে ওঠার পরে যেই তোমরা স্কিনটা পেয়েছো না নাইট ক্রিমটা ইউজ করে সেটা লাগিয়ে ঘুমোতে গেলে ঘুম থেকে উঠে যেই স্কিনটা পেলে সেটা সেটা কীরকম পেলে, এটা অবশ্যই একটু খেয়াল করে দেখবে, এটা কিন্তু একটা অবশ্যই ডিফারেন্ট তোমরা দেখতে পাবে। আর যদি আমার এই নাইট ক্রিমটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্টস দিতে ভুলবে না। এটা এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্টস করো। তোমাদের কমেন্টস কিন্তু আমাকে ভিডিও বানানোর মোটিভেট করে, আর তোমাদের জন্য আমি আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আমি তৈরি করতে পারবো। তোমাদের আমি ক্রিমটা অবশ্যই আমার স্কিনে অ্যাপ্লাই করে দেখাবো, আমি এর উপরেই অ্যাপ্লাই করে দেখাবো, যেহেতু আমি কোনো মেকআপ টেকআপ কিছুই করিনি, জাস্ট আমি লিপস্টিক লাগিয়েছি। আমি এটার উপরেই অ্যাপ্লাই করে দেখাচ্ছি তোমাদেরকে যে নাইট ক্রিমটা কতটা গ্লোয়িং আর কতটা সুন্দর। এই যে নাইট ক্রিমটা যেটা আমি তৈরি করেছি, আর ভীষণ ইম্পর্টেন্ট একটা কথা বলে দিই, সেটা হচ্ছে নাইট ক্রিমটা তৈরি করে কখনোই কিন্তু বাইরে রেখো না, অবশ্যই ফ্রিজে রেখো। মোটামুটি সপ্তাহখানেকের জন্য তৈরি করো, তৈরি করে তোমরা ফ্রিজে রাখো, তারপর প্রতিদিন রাতে মুখটাকে ধুয়ে তারপর মুখে অ্যাপ্লাই করো। আর যদি মনে করো যে তোমরা পনেরো দিনের জন্য বা এক মাসের জন্য তৈরি করবে, তাহলে সমস্ত ইনগ্রিডিয়েন্টস একটু বেশি বেশি করে নিয়ে, মানে অ্যাকর্ডিং তোমাদের একটু চোখের হিসাবে নিয়ে তৈরি করো। তৈরি করে এক মাসের জন্য তৈরি করে ফ্রিজে রেখো, ফ্রিজের বাইরে রেখো না, যেহেতু এটা আমাদের কাঁচা দুধ আছে, তো তো কাঁচা দুধ কিন্তু মানে যে কোনো ক্রিম বা যে কোনো জিনিস নষ্ট হয়ে যাওয়ার চান্সটা বা বেশি থাকে ভয়টা, তো সেই কারণে তোমরা কখনোই এটা বাইরে রেখো না, এটা অবশ্যই ফ্রিজে রেখে অ্যাপ্লাই করো, তাহলে খুব ভালো হবে। আর আরও একটা কথা বলে দিই, তোমরা যখন নাইট ক্রিমটা মুখে অ্যাপ্লাই করবে, তোমরা যদি মুখ মানে কাঁচা দুধ দিয়ে মুখটাকে একটু ক্লিন করে নিতে পারো না, তাহলে আরও একটা দুর্দান্ত কিন্তু রেজাল্ট তোমরা দেখতে পাবে। একদম কথা দিচ্ছি, দারুণ একটা রেজাল্ট পাবে যদি কাঁচা দুধ দিয়ে মুখটাকে একটু ক্লিন করে নাও, জাস্ট জলের ঝাপটা দিয়ে বা মুখটাকে রুমাল দিয়ে ধুয়ে তারপরে এই নাইট ক্রিমটা অ্যাপ্লাই করো, আরও ডাবল রেজাল্ট পাবে তোমরা। তো আমি এখন আর কাঁচা দুধ দিয়ে মুখটাকে আমি ধুচ্ছি না বা মুখে অ্যাপ্লাই করছি না, জাস্ট ক্রিমটাই অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, আমি এটা একটু লাগিয়ে নিই, তোমরাই দেখতে পাবে যে কতটা গ্লো করছে। দেওয়ার সঙ্গে সঙ্গে তো একটা মুখে গ্লো চলেই আসবে, আর রাতের বেলা ইউজ করার পরে সকালবেলা তো একটা দুর্দান্ত মানে খুব ভালো একটা স্কিন পাবে তোমরা। একটু চোখের চারপাশ দিয়ে দিবে, এই চোখের চারপাশ দিয়ে দিয়ে কি দিলে কি হবে যে যারা যাদের একটু থার্টির পরে বা থার্টি ফাইভের পরে এই চোখের চারপাশ দিয়ে দেখবে রিঙ্কেলস পড়ে যায়, তো রিঙ্কেলসগুলো কিন্তু চলে যাবে। একদম কথা দিচ্ছি, সাত দিনের মধ্যে তোমরা একটা দারুণ রেজাল্ট পাবে। দেখো আমার মুখটা কতটা গ্লো করছে স্কিন ক্রিমটা দেওয়ার সঙ্গে সঙ্গেই। হালকা একটু দিয়ে তিরিশ সেকেন্ডের মধ্যে একটা ম্যাসাজ করে নিলে একের কপালে ভাঁজ পড়ে যায়, সেটাও চলে যাবে।
তো দেখো এই যে night cream জাস্ট অ্যাপ্লাই করলে এবার ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে পড়বে, ব্যাস, আর কিচ্ছু কিন্তু প্রয়োজন নেই। আমি এই নাইট ক্রিমটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার আগে যাদের যাদের সঙ্গে আমি শেয়ার করেছি প্রত্যেকে বেনিফিটস পেয়েছে আর প্রত্যেকে বলেছে ভীষণ ভালো একটা night cream, সেই কারণেই কিন্তু আমি তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করছি। তো দেখো মুখের মধ্যে কিন্তু একটা সুন্দর গ্লো চলে এসেছে। তার একটা কথা বলছি, আমি নাইট ক্রিমটা তৈরি করার সময় আমি কিন্তু ছ ফোঁটা নারকেল তেলটা দিয়েছি। তোমাদের যাদের অয়েলি স্কিন তারা ছ ফোঁটাই দেবে, কিন্তু যাদের ড্রাই আছে তারা সেখানে ছ ফোঁটার জায়গায় দশ ফোঁটা, বারো ফোঁটা বা পনেরো ফোঁটাও নারকেল তেলটা দিতে পারো। আমি আমার স্কিন নর্মাল বলে আমি ছ ফোঁটা দিয়েছি, তো যাদের নর্মাল স্কিন বা অয়েলি স্কিন তারা ছ ফোঁটা থেকে পাঁচ ফোঁটা থেকে ছ ফোঁটা পর্যন্ত দিতে পারো নারকেল তেলটা। আর যাদের একটু ড্রাই আছে তারা একটু বেশি পরিমাণে দিতে পারো, লাইক দশ ফোঁটা বা বা পনেরো ফোঁটা এরকম একটা দিতে পারো, দিয়ে কিন্তু তোমরা এটাকে তৈরি করতে পারো। Night cream আমাদের কিন্তু প্রত্যেকেরই ইউজ করা প্রয়োজন। অনেকেই আছে নাইট ক্রিমটা অ্যাভয়েড করে বা ইউজ করে না, কিন্তু আমি বলবো না, নাইট ক্রিমটা কখনোই তোমরা অ্যাভয়েড করো না, সে নাইট ক্রিমটা সবাই ইউজ করো। নাইট ক্রিমটা ব্যবহার করলে কি হয়, রাতের বেলা যখন ঘুমোতে যাবে না, তো নাইট ক্রিমটা অ্যাপ্লাই করে যখন ঘুমোবে সারাটা রাত সেই ক্রিমটা স্কিনের মধ্যে থাকবে, অ্যাবজর্ব হয়ে যাবে। সকালবেলা উঠে স্কিনের মানে তোমরা একটা হেলদি ভীষণ ভালো একটা স্কিন কিন্তু চোখে দেখতে পাবে। একদম আমি মানে বলছি না শুধু, তোমরা জাস্ট তৈরি করে দেখো, তোমরা একদম হাতে নাতে প্রমাণ পাবে, একদম মানে টু হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখো আমার এই স্কিনটাকে কিন্তু আমি আগের তুলনায় অনেক ভালো করতে পেরেছি আমার এই ঘরোয়া হোম রেমেডিসগুলো দিয়ে। দেখো বাজারে চলতি জিনিস এতদিন থেকে অনেক দিন ব্যবহার করেছি কিন্তু কোনো কাজ পাইনি, বা কাজ পেলেও খুব ভালো মানে বেনিফিটস পাইনি, বা অনেক টাকা পয়সা লেগে গেছে। আর আমাদের যেই জিনিসগুলো আমরা তৈরি করছি মানে ঘরোয়াভাবেই, সেই জিনিসগুলো কিন্তু কস্ট খুবই কম। যেমন আজকের নাইট ক্রিমটার কস্ট যদি তুমি বলো ভীষণই কম, তোমাদের হার্ডলি কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা লাগবে এই নাইট ক্রিমটা তৈরি করতে, এর থেকে কিন্তু বেশি বেশি লাগবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে। আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে আমি উপহার দিতে চলেছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর অবশ্যই নিজের যত্ন নেবে। Tata, bye bye.